সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিভিন্ন প্রকারের সবজি চাষবাস করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আলোচনা করব সেপ্টেম্বর মাসে কি কি সবজি চাষ করলে অনেক বেশি ফলন পাবেন এবং বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেলে ভালো পরিমাণে একটা দাম পাবেন। সেপ্টেম্বর মাসে অনেক ধরনের সবজি চাষবাস করা যায়। যেহেতু সামনে আসতেছে শীতকাল, শীতকালে কিন্তু অনেক ধরনের সবজি চাষবাস হয়ে থাকে। শীতের সময় প্রত্যেকটা সবজির দাম তুলনামূলক কম থাকে। তাই শীতকালে যদি অর্থকারী ফসল চাষ করতে হয়, লাভজনক সবজি যদি চাষ করতে হয়, অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে আমাদের চাষ করতে হবে। যে কোনো একটি সবজি মনে চাইলেই চাষ করা যাবে না, তাহলে কিন্তু আমরা লাভবান হতে পারবো না। দর্শক বন্ধু, আমি যে সকল সবজিগুলো আপনাদেরকে চাষ করতে বলবো প্রত্যেকটা সবজি কিন্তু আমি নিজেও চাষ করে থাকব। প্রথমেই আলোচনা করব বাণিজ্যিকভাবে আপনারা কোন কোন সবজি চাষ করলে লাভবান হতে পারবেন এবং ভিডিওর শেষের দিকে ছাদ বাগানীদেরকে নিয়ে আলোচনা করব তারা এই সময়ে কোন ধরনের সবজি চাষবাস করতে পারবেন। ছাদ বাগানীরা অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং প্রয়োজনে আপনারা ভিডিও টেনে শেষের অংশটুকু দেখতে পারেন। প্রথমেই বাণিজ্যিকভাবে যারা সবজি চাষবাস করবেন তাদের জন্য কিছু পরামর্শ শেয়ার করি। আপনারা এই সময় যদি সবজি চাষ করে ভালো দামে বিক্রি করতে চান তাহলে অবশ্যই আপনারা এই সময় চাষ করবেন করলা। করলার কিন্তু সারা বছর ভালো একটা দাম থাকে এবং এই সময় যদি করলা চাষ শুরু করে দিই পরবর্তী টাইমে কিন্তু আমরা এর থেকেও ভালো দাম পাবো করলা চাষ করে। করলার চাহিদা কিন্তু সারা বছর সমান থাকে এবং দামটাও সারা বছর খুব ভালো থাকে। এই সময় করলা চাষ করলেও কিন্তু আমরা অবশ্যই ভালো ফলন পাবো এবং দাম পাবো। অবশ্যই সঠিক সময়ে সঠিক জাত নির্বাচন করে চাষ করতে হবে। যখন যেই জাত, যে সময়ের জন্য যেই জাত উপযুক্ত অবশ্যই সেই জাত চাষ করতে হবে। এই সময় যদি আপনারা বড় জাতের করলা চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ভিতরেই কিন্তু রোপণ করতে হবে। এরপরে যদি রোপণ করেন তাহলে কিন্তু হবে না। এই সময় যদি বড় জাতের করলা চাষ করতে চান অবশ্যই চাষ করবেন পাপিয়া সুপার গোল্ড। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন কত সুন্দর ফলন হয়েছে পাপিয়া সুপার গোল্ড জাতের করলায়। কোনো একটা গাছে কোনো ভাইরাস নাই। আমি কিন্তু অনেক জাতের করলা চাষবাস করছি, এর থেকে ভালো জাত আর আমি দেখি না। আমি কিন্তু এই জাত চাষ করে থাকি। এখন স্ক্রিনে যে ফলনগুলো দেখতে পারতেছেন এটা কিন্তু আমার জমি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। তাই আপনারা পাপিয়া সুপার গোল্ড এই জাতটি অবশ্যই চাষ করবেন যদি ভালো মানের করলা জাত চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন। এবং যদি ছোট জাতের করলা চাষ করেন, যারা শীতকালে চাষ করবেন বা এর পরেও যারা চাষ করবেন তারা অবশ্যই চাষ করবেন AR মালিক সিড কোম্পানির দুর্বার জাতের করলা। এটি সারা বছর চাষ করা যায়, বিশেষ করে শীতকালে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন দিয়ে থাকে। আপনারা এটি অবশ্যই শীতকালে যদি করলা চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন চাষ করতে পারেন। যে কোনো সময় দুর্বার জাতের করলা চাষ করা যায়। আমি যে জাতগুলো আপনাদেরকে জানাবো এই জাতগুলো হয়তো আপনাদের অঞ্চলে নাও পেতে পারেন। সকল জাত সব জায়গায় পাওয়া যায় না। যদি জাতগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি বলবো না আমার কাছ থেকে আপনি বীজ কিনে চাষবাস করেন, যেখান থেকে পারেন আপনারা এই জাতগুলো কিনে চাষ করতে পারেন। যেখান থেকে পারেন আপনারা এই জাতগুলো কিনে একবার চাষ করে দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন পাবেন। এরপরে আসি সেপ্টেম্বর মাসে আপনারা কোন ধরনের সবজি চাষ করবেন। এরপরে যদি আপনারা সেপ্টেম্বর মাসে চাষ করে যদি ভালো দামে সবজি বিক্রি করতে চান এবং ভালো ফলন যদি পেতে চান, অবশ্যই আপনারা বরবটি চাষ করবেন। এটি কিন্তু অনেক লাভবান একটি সবজি চাষ এই সময়ের জন্য। এই সময় বরবটি চাষ করলে পরবর্তী সময়ে কিন্তু 100 টাকা 120 টাকা পাইকারি বিক্রি করা সম্ভব। গত বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আমিও কিন্তু এখন বরবটি চাষ করব, তাই আপনারাও চাষ করতে পারেন। বরবটির ভালো মানের জাত লালতীর কোম্পানির 1070। এটি উচ্চ ফলনশীল, ভাইরাস সহনশীল এবং রোগমুক্ত একটি জাত। আপনারা এটি চাষ করতে পারেন। লালতীর কোম্পানির 1070 অনেক জাত থেকে বাছাই করা একটি জাত। এবং আছে AR মালিক সিড কোম্পানির বান্টি জাতের বরবটি, আপনারা এটিও চাষ করতে পারেন। এছাড়া যারা ছাদ বাগানে অথবা টবে চাষ করবেন বরবটি, তারা অবশ্যই খাটো জাত চাষ করবেন। এটিতে মাচা দেওয়ার ঝামেলা কম এবং অল্প পরিচর্যায় অনেক বেশি ফলন ধরে থাকে। যেটিতে কোনো মাচা দিতে হয় না সেটিকেই মূলত খাটো জাতের বরবটি বলে থাকে। খাটো জাতের বরবটির সবথেকে ভালো জাত হলো AR মালিক সিড কোম্পানির আনন্দ। এটি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। যদি আপনারা নিতে চান, বিশেষ করে ছাদ বাগানিরা যদি ভালো মানের সবজির বীজ, হাইব্রিড সবজির বীজগুলো যদি নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভালো মানের উচ্চ ফলনশীল যে হাইব্রিড বীজগুলো এর প্যাকেট কেটে কেটে বিভিন্ন সবজির বীজ মিলিয়ে আপনাদেরকে কিন্তু আমি দিতে পারবো। এরপরে আসে 3 নম্বরে যে সবজি চাষ সেপ্টেম্বর মাসে চাষ করার জন্য, সেটি হলো শশা চাষ। আপনারা কিন্তু শশাটাও চাষ করতে পারেন। এই সময় শশা চাষ করার জন্য অবশ্যই ভালো জাত নির্বাচন করে চাষ করতে হবে। শশার ভালো মানের জাতের ভিতর পড়ে SR কোম্পানির স্মার্ট বয়। দর্শক বন্ধু, বিগত দিনে আপনাদেরকে আমি AR মালিক সিড কোম্পানির ময়নামতি শশাটা চাষ করতে বলছি, কিন্তু এবছর দেখা যাচ্ছে ময়নামতি শশার থেকেও স্মার্ট বয় এই শশাটাই সবথেকে বেশি ফলন দিচ্ছে, তাই আপনারা এটি চাষ করবেন। আপনারা জেনে থাকবেন আমি কিন্তু কোনো কোম্পানির প্রচার করি না, যেটিতে ভালো ফলন দিবে সেটি কিন্তু আপনাদের সামনে শেয়ার করে থাকি। এখন আসি ছাদ বাগানিরা এই সময় কোন সবজি চাষ করতে পারবেন। দর্শক বন্ধু, ছাদ বাগানিরা এই সময় আপনারা যে কোনো সবজি চাষ করলে ভালো ফলন পেতে পারেন। তবে এখানে একটি বিষয় হলো, ছাদ বাগানিরা একটা ভুল করেন, সেটি হলো আপনারা ছাদে ব্যাপক পরিমাণে লতা জাতীয় সবজি চাষ করেন, যেমন চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, লাউ, এই জাতীয় সবজিগুলো কিন্তু আপনারা বেশি চাষ করে থাকেন। আসলে কখনো দেখবেন না ছাদ বাগানে মিষ্টি কুমড়ায় ভালো ফলন হতে, আসলে কিন্তু এটি হবে না। মিষ্টি কুমড়ো গাছে পর্যাপ্ত পরিমাণে জোর লাগে, তবেই কিন্তু মিষ্টি কুমড়ো গাছে ফল সেট হয় এবং প্রচুর পরিমাণে অনুখাদ্য লাগে, তবেই ফল সেট হয়। আমরা যারা বিঘাকে বিঘা জমি চাষ করি, মাঠ পর্যায়ে যারা চাষ করি তাদেরও কিন্তু মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া ধরাতে অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। আপনারা অনেক শখ করে অনেক কষ্ট করে কিন্তু আপনারা চাষবাস করেন। এক পর্যায়ে বলা যায় আমাদের থেকেও কিন্তু আপনাদের চাষবাসের বিষয়ে মনোযোগ বেশি থাকে এবং আশাটাও কিন্তু আপনাদের বেশি থাকে। অনেক আশা ভরসা নিয়ে আপনারা চাষ করেন। একটা গাছে যদি একটা মিষ্টি কুমড়া ধরে, একটা লাউ অথবা একটা চাল কুমড়া যদি ধরে, আপনারা এতেই অনেক খুশি। কিন্তু এটুকু কিন্তু ধরানো সম্ভব হয় না। এর এক নম্বর কারণ হলো ভালো জাত নির্বাচন করে চাষ না করা। দ্বিতীয় কারণ হলো ছাদ বাগানে এই সকল সবজিতে কিন্তু খুব একটা ভালো ফলন দেয় না। তাই আপনারা অবশ্যই ছাদ বাগানে বেশি করে শাক সবজি চাষ করবেন এবং ছাদ বাগানে নির্দিষ্ট কিছু সবজি আছে যেই সবজিগুলোয় ভালো ফলন দিয়ে থাকে, যেমন শসা কিন্তু ছাদে খুব ভালো ফলন দিয়ে থাকে এবং বরবটি ছাদে খুব খুব ভালো ফলন দিয়ে থাকে। করলা এটিতেও কিন্তু ভালো ফলন দেয়। বিশেষ করে লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া এই সবজি তিনটিতে খুব কম ফলন দিয়ে থাকে ছাদ বাগানে। তো সবশেষে ছাদ বাগানীদের জন্য একটি রুল দিয়ে দিই, কী কী সবজি এই সময় চাষ করবেন। এই সময় আপনারা ঢেঁড়স চাষ করবেন, ধনিয়া পাতা, লাল শাক, পুঁই শাক, কলমি শাক, শসা, করলা, ফুলকপি, বাঁধাকপি এই ধরনের সবজিগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন এই সময় ছাদ বাগানে, খুব সুন্দর ফলন হবে। এখন আরেকটি বিষয় হলো, যারা ছাদে অল্প সংখ্যক সবজি যারা চাষ করেন তারা একটি সমস্যায় পড়েন। সেটি হলো আপনারা কিন্তু চাইলেও ভালো মানের বীজ আপনারা পান না। আপনারা হয়তো ফেসবুক থেকে বিভিন্ন অ্যাড দেখে অর্ডার করেন কিংবা কোনো ওয়েবসাইট থেকে অর্ডার করেন। আসলে তারা বলে থাকে আমরা বাহিরের রাষ্ট্র থেকে, চায়না থেকে, বিভিন্ন দেশ থেকে সবজির বীজ ইনপুট করি এবং বিক্রি করে থাকি। আসলে বাহিরের রাষ্ট্র থেকে আসলেই যে সেটি ভালো এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমাদের দেশে কোটি কোটি টাকা ইনভেস্ট করার পরে বড় বড় কোম্পানিগুলো দেশীয় আবহাওয়ায় সবজিগুলো কিন্তু সেট করিয়ে থাকে। যেমন AR Malik seed company, ACI company, Supreme seed company, এরা কিন্তু সবজির বীজের পিছনে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে কিন্তু শুধু শুধু না। এগুলোকে আমরা দেশি বীজ নামে চিনে থাকি। আসলে এগুলোই হাইব্রিড, বাণিজ্যিকভাবে এইগুলো চাষ করলেই কিন্তু বেশি লাভবান হওয়া সম্ভব চায়নার বীজ থেকে, এটি আপনাদের বুঝতে হবে। তো বিষয় হলো, আপনারা যদি এই ধরনের ভালো ভালো হাইব্রিড বীজ অল্প সংখ্যক 2, 4, 5টা যার যেরকমের লাগে অনেক ধরনের সবজির বীজ যদি একসাথে মিক্স করে নিতে চান, আমি আপনাদেরকে দামি দামি ব্র্যান্ডের বড় বড় প্যাকেট থেকে কেটে অল্প সংখ্যক বীজ কিন্তু আপনাদেরকে দিতে পারবো। চাইলে আমার সাথে যোগাযোগ করে বীজগুলো নিতে পারেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটু উপকৃত মনে হয় তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বিষয় হলো, যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে আপনারা যে কোনো প্রকারের তথ্য কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।